এবার স্বামী ও দুই সন্তান নিয়ে জাপানে বেড়াতে গেলেন জনপ্রিয় অভিনেত্রী রিচি সোলাইমান। জাপানে গিয়ে বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেছেন। ছবিগুলোতে দেখা যায়, জাপানের ঐতিহ্যবাহী পোশাক পরে সেখানকার বিভিন্ন দর্শনীয় স্থানে ঘুরে বেড়াচ্ছেন তারা। স্বামী সন্তান নিয়ে যে বিদেশে বেশ ভালোই সুখে আছেন এই অভিনেত্রী, সেটাই ছবিগুলো দেখলেই বোঝা যায়। মাঝে স্বামীর সঙ্গে কিছুটা ঝামেলা হলেও এখন সবকিছু ঠিকঠাক করে নিয়েছেন তিনি। বেশ কয়েক বছর হলো যুক্তরাষ্ট্রে বাস করছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী রিচি সোলাইমান। 2008 সালের 28 ফেব্রুয়ারি রাশিকুর রহমান মালিকের সঙ্গে তার বিয়ে হয়। শুরুতে ঢাকা টু নিউ ইয়র্ক যাওয়া আসার মধ্যে ছিলেন তিনি। তারপর একদিন পুরোপুরিভাবে উড়াল দিলেন স্বামীর কাছে। তারপর বেশ কয়েক বছর হয়ে গেল স্বামী, দুই সন্তান এবং শাশুড়িকে নিয়ে রিচি বেশ ভালোই আছেন প্রবাসে। এদিকে এক অনুষ্ঠানে বাংলাদেশের এই অভিনেত্রী জানান, দেশে তিনি তার পরিচয়ে পরিচিত, কিন্তু যুক্তরাষ্ট্রে তিনি তার স্বামীর পরিচয়ে খুব গর্বিত এবং খুশি। রিচি সোলাইমানের স্বামী রাশিকুর রহমান মালিক একজন পুলিশ কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিধর পুলিশ বাহিনীতে তিনি চাকরি করেন। উল্লেখ্য, বেশ ঘটা করেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন অভিনেত্রী রিচি সোলাইমান এবং আমেরিকা প্রবাসী বাঙালির রাশেক মালিক। বিয়ের পর ভালোই কাটছিল এই দম্পতির সংসার। রিচিও অভিনয় ছেড়ে পাড়ি জমিয়েছিলেন স্বামীর কাছে। আমেরিকা থেকে যাওয়া আসার মধ্যে ছিলেন তিনি। এক পুত্র এবং কন্যা সন্তানের মাও হন তিনি। কিন্তু বিয়ের পর আস্তে আস্তে সম্পর্কে ফাটল ধরে রিচি এবং রাসেকের। হঠাৎ করেই রিচির স্বামী গণমাধ্যমকে জানিয়ে দেন তিনি রিচিকে তালাক দিতে যাচ্ছেন। কিন্তু এখন সবকিছু ঠিকঠাক করে তিনি স্বামী সন্তান নিয়ে সুখেই বসবাস করছেন।